সুদ কষার নতুন একটা টপিকস নিয়ে কথা বলবো। এটা আমি এই ধরনের অঙ্কগুলো আরও নিয়মে করাই দিয়েছিলাম, তো এইসব অঙ্কগুলো প্রায় পরীক্ষাতে আসে, আপনারা এক মিনিটে সলভ করে ফেলতে পারবেন। আমি শর্টকাটে দেখাই দিচ্ছি। প্রথম অঙ্কটা দেখুন, জামিল সাহেব দশ পার্সেন্ট মুনাফায়, দশ পার্সেন্ট মানে একশো টাকায় দশ টাকা আর কি, হ্যাঁ, মুনাফায় ব্যাংকে তিন হাজার টাকা জমা রাখেন প্রথম বছর আনতে, বছর বলছে একটা, মানে এখান থেকে প্রথম বছর মানে এক বছরে তার চক্রবৃদ্ধি মূলধন, এবার চক্রবৃদ্ধি মূলধন ম্যাথ। সো এখানে যখন আপনি প্রথমে দশ পার্সেন্ট দেখলেন, দশ পার্সেন্ট মানে একশো টাকায় দশ পার্সেন্ট, তাহলে মানে একশো দশ পার্সেন্ট, এই জিনিসটা রাখবেন। আর এখানে বলছে তিন হাজার টাকা জমা রাখেন প্রথম বছরে, যখন বছর একটা বলছে, এটার একটা কাজ আছে, আপনি শুরুতে এটা জাস্ট বোঝানোর জন্য লিখলাম আমি দশ পার্সেন্ট, আপনি লিখবেন তিন হাজার, তিন হাজারের মানে গুণ একশো দশ বাই যেটা পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট, এটা নিচে একশো। এটা আমরা একবার লিখবো, কেন এখানে এক বছর বলছে, এখানে দুই দুই বছর বলতে আমরা এটা দুইবার লিখতাম। তো এটা জাস্ট আমরা কাটাকাটি করব, কাটাকাটি করলে আমরা এ শূন্য এ শূন্য কেটে দিলাম, এ শূন্য এ শূন্য কেটে দিলাম, এখানে বের হলো তিরিশ গুণ এক এক শূন্য সমান, তাহলে গুণ করলে দু শূন্য তিন এগারো তেত্রিশ, আমাদের তিন হাজার তিনশো টাকা মানে তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা হচ্ছে আমাদের আনসার। এটা এই শর্টে করবেন। দেন বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আটশো টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো এখানে আটশো টাকা আমি আর বিস্তারিত লিখলাম না, আটশো টাকা এর দশ পার্সেন্ট মানে একশো দশ নিচে একশো। তো এটা চক্রবৃদ্ধি দুই বছর বলছে, বছর বলছে কয়টা, দুইটা, দুইটা বছর বলছে, যে আমরা এটা দুইবার লিখবো, গুণ একশো গুণ একশো দশ বাই একশো। তো যখন আমরা এখানে কাটাকাটি করি, এই শূন্য শূন্য সরাই দিই, এ শূন্য আর এ শূন্য সরাই দিই, এখানে দুই শূন্য, এখানে দুই শূন্য সরাই দিই, তাহলে বের হলো সমান আট গুণ এগারো গুণ এগারো সমান, আপনি এগারো দিয়ে এগারোকে গুণ করলে হবে একশো একুশ, একশো একুশকে আট দিয়ে গুণ করলে হবে নয়শো আটষট্টি, নয়শো আটষট্টি। তাহলে আমাদের আনসার হবে নয়শো আটষট্টি। দেন তৃতীয় নম্বরটা হচ্ছে দশ পার্সেন্ট মুনাফা আট হাজার টাকায়, তাহলে আট হাজার লিখবো আমরা প্রথমে, দেন একশো দশ বাই একশো গুণ, এটা আমরা বছর বলছে কয়টা, তিনটা, তিনবার লিখবো, একশো দশ বাই একশো গুণ একশো দশ বাই একশো। দেন আমরা কাটাকাটি করবো, আবার আগের মা শূন্য শূন্য সরাই দিলাম, শূন্য শূন্য সরাই দিলাম, এ শূন্য সরালাম, এটার সাথে এ শূন্য সরালাম, এখান থেকে দুই শূন্য, এই দুই শূন্য সরাই দিলাম, তাহলে আট গুণ এগারো গুণ এগারো গুণ এগারো। এখানে তো আবার যদি আমরা আট গুণ এগারো এগারো দিচ্ছি নয়শো আটষট্টি হয়েছে, নয়শো আটষট্টি করে আবার এগারো দিয়ে গুণ করলে আমাদের রেজাল্ট বেশি হবে দশ হাজার ছয়শো আটচল্লিশ। এটা হবে আমাদের আনসার দশ হাজার ছয়শো আটচল্লিশ। তারপর হচ্ছে এক ব্যক্তি বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে ছয়শো টাকা ব্যাংকে জমা রাখে দ্বিতীয় বছরে, উক্ত ব্যক্তি সুদসহ কত টাকা পাবেন? আমরা আগের নিয়মে লিখবো ছয়শো গোল্ড একশো দশের একশো, আমরা কবার লিখবো, যেহেতু দুই দুই বছর বলছে বা দ্বিতীয় বছর বলছে দুইবার লিখবো, একশো। তারপর আবার শূন্য শূন্য কেটে দিই, শূন্য শূন্য কাটা দিলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, এখান দিয়ে দুই শূন্য করাই দিলাম, এদিক দিয়ে দুই শূন্য করাই দিলাম, ছয় গুণ এগারো গুণ এগারো, এগারো দিয়ে এগারোকে গুণ করলে হয় একশো একুশ, একশো একুশকে ছয় দিয়ে গুণ করলে হবে সাতশো ছাব্বিশ। আমাদের এখানে আটশো ছাব্বিশ দেওয়া আছে, সাতশো দেওয়া আছে, ছয়শো সাতশো বিশ দেওয়া আছে, এখানে ছয়শো ছাব্বিশ, এখানে সাতশো ছাব্বিশ হবে, আমাদের আনসারটা হবে সাতশো ছাব্বিশ।
বিষয়ের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা তিনশো ষাট পাতার চার পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট বাংলা মিলে মোট ছাব্বিশটা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এটিও, খাদ্য, স্বাস্থ্য নয় থেকে বিশ গ্রেড সকল পরীক্ষা প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিদিন সবাই এটা অর্ডার করেন। আজকে।